মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে আবারও গর্জে উঠলেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তায়েপ এরদোয়ান। ওয়াশিংটনের পরম মিত্র ইসরায়েলকেও এ সময় কথার আগুনে পুড়িয়েছেন মুসলিম বিশ্বের এই সিংহপুরুষ। গাজা নিয়ে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা পেশ করেছেন, তাতেই চটেছেন এরদোয়ান। তার অভিযোগ, মধ্যপ্রাচ্য নিয়ে ভুল হিসাব নিকাশ করছেন ট্রাম্প। এমনকি ইসরায়েলের মিথ্যা কথায় প্রভাবিত হয়ে ট্রাম্প যে সিদ্ধান্ত নিচ্ছেন, তাতে সংঘাত আরও বাড়বে। এর আগে ২০ লাখের বেশি ফিলিস্তিনিকে গাজা থেকে সরিয়ে ফেলার পরিকল্পনা প্রকাশ করেছিল ট্রাম্প। তাতে আপত্তি জানিয়েছিল আঙ্কারা। এছাড়া গাজায় ইসরায়েলি আগ্রাসনকে তুরস্ক গণহত্যা হিসেবেও বর্ণনা করে। তবে এত কিছুর পরও ট্রাম্প মধ্যপ্রাচ্য নিয়ে যে হিসাব নিকাশ করছেন তা ভুল বলেই দাবি করেছেন এরদোয়ান। তার ভাষায়, নতুন সংঘাত তৈরি না করে নির্বাচনের সময় ট্রাম্প শান্তি প্রতিষ্ঠার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা বাস্তবায়ন করা উচিত। ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধবিরতি হওয়ার পরও এর কোনো প্রকৃত লক্ষণ দেখা যাচ্ছে না বলেও জানান এরদোয়ান।